বাবা মায়ের অনুপস্থিতিতে বাড়ি থেকে ডেকে নিয়ে গিয়ে মাত্র 10 বছরের নাবালিকাকে ধর্ষণ করেছে প্রতিবেশী দাদা। পশ্চিম মেদিনীপুর জেলার কেশিয়াড়ি থানায় জমা পড়ল এমনই চাঞ্চল্যকর অভিযোগ। ঘটনার পর পুলিশ গ্রেপ্তার করল অভিযুক্ত প্রতিবেশী দুই দাদাকে। শুক্রবার সকালে নাবালিকা ধর্ষণের এমনই চাঞ্চল্যকর অভিযোগ জমা পড়েছে কেশিয়াড়ি থানায়। অভিযোগ করেছেন নির্যাতিতা নাবালিকার বাবা। বাবার অভিযোগের ভিত্তিতে জানা গিয়েছে, ঘটনাটি ঘটেছে চলতি মাসের 5 তারিখ, অর্থাৎ গত রবিবার দুপুর নাগাদ। বাড়িতে নাবালিকার বাবা মায়ের অনুপস্থিতিতে 10 বছরের মেয়েটিকে ডেকে নিয়ে যায় প্রতিবেশী সম্পর্কে দাদা, বছর 24-এর কৃষ্ণপদ সিং। অভিযোগ, তখনই নাবালিকার উপর পাশবিক অত্যাচার করে যুবক। ঘটনার পর গত বৃহস্পতিবার নাবালিকা তার যৌনাঙ্গে ব্যথা অনুভব করলে ঘটনাটি বাড়ির কাকিমাকে জানায়। পরে শুক্রবার সকালে নির্যাতিতা নাবালিকার বাবা কৃষ্ণপদ সিং এর নামে ধর্ষণের অভিযোগ দায়ের করেন। মেয়েটির পরিবারের পক্ষ থেকে আরও অভিযোগ করা হয়েছে, গত 3 মাস আগে নাবালিকাকে আরও এক প্রতিবেশী নাবালক দাদা ফোন দেখাবে বলে ডেকে নিয়ে গিয়ে ধর্ষণ করেছে। অভিযোগ পাওয়ার পর কেশিয়াড়ি থানার পুলিশ অভিযুক্ত কৃষ্ণপদ সিং ও নাবালক দাদাকে গ্রেপ্তার করেছে। কেশিয়াড়ির মতন একটি গ্রামীণ এলাকায় এরকম ঘটনায় যথেষ্ট চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। প্রতিবেশী দাদার হাতে যদি এভাবে একজন নাবালিকাকে ধর্ষিত হতে হয়, সেখানে গ্রামীণ সম্পর্কের সমীকরণ আগামী দিনে কোন জায়গায় গিয়ে পৌঁছবে তা নিয়ে সন্দিহান সাধারণ মানুষ।
ঘটনাটা কি? কেন অ্যারেস্ট করলো কেন ভাই?
ধন্যবাদ।
কি নাম তোমার?
কৃষ্ণপদ সিং।
হ্যাঁ, এই চলো চলো চলো।
কি কেন গ্রেপ্তার কেন করলো? কি করেছিলে? ঘটনাটা ঘটেছিল কবে?
ঘটে
হ্যালো,
বাড়িতে নিয়ে গেছিলে?
আরে আপনাকে ফোন করছি পাচ্ছি না, যে আপনি আজকে না
হয়েছে
হ্যাঁ,
সন্ধ্যা 6:30 7টার মধ্যে একটু আসুন থানায়।
6-7 দিন
6-7 দিন হয়ে গেল।
হ্যাঁ,
কোথায় করেছিলে?
আমাদের বাড়িতে।
বাড়িতে নিয়ে গিয়ে ডেকে নিয়ে গেছিলে?
কে কে কে?
না, ও আসতো আমাদের বাড়ি।
কি কি নাম তার? সম্পর্কে কে হয়?
না না, এখন সমস্যা হচ্ছে আপনার যে ছবিটা
বোন।
বোন।
দেখাচ্ছে না, জানেন তো, ফোনের টাওয়ার লোকেশনটা।
ঘটনাটা আমার 10 বছর মেয়ে, এবার অভিযোগ
কারা করলো?
তুলে
কারা? কি নাম তাদের?
এই নাম রাম
কি নাম তাদের?
রাম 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 সিং আর কৃষ্ণ সিং, কৃষ্ণপদ সিং।
আর আর কবে ঘটনাটা ঘটেছে?
একটা হয়ে গেছে মাসখানেক আগে। রাম যেটা করছে ওটা বুঝতে পারা যায়নি। যখন কৃষ্ণ যখন ধর্ষণটা করে তখনই বোঝা যায় যে শোনা যায়, মানে মেয়েটাকে জিজ্ঞাসা করি তখনই বলে যে আরেকজন ছিল।
কালকেই হয়েছে।
কিভাবে?
আমাদের সিএম হিরোর পক্ষ থেকে সেরা থেকে সেরা অফার শুধু আপনাদের জন্য রয়েছে, তাই চিন্তা না করে তাড়াতাড়ি আমাদের শোরুমে চলে আসুন আর নিয়ে যান আপনার পছন্দের বাইক অথবা স্কুটার। 15,000 টাকা পর্যন্ত জিএসটি বেনিফিট, 5,000 টাকা পর্যন্ত ক্যাশ বেনিফিট। এছাড়াও সঙ্গে থাকছে হেলমেট, পেট্রোল, পার্কিং কভার এবং ডিনার সেট, ইলেকট্রিক কেটেল ইত্যাদি। পুজোর মরশুমে গাড়ি নেওয়ার কথা ভাবছেন কিন্তু হাতে নগদ টাকা নেই, আপনার জন্য সিএম হিরো নিয়ে এসেছে একগুচ্ছ ফাইন্যান্স বাইক স্কুটার কেনার সুবিধা, লো ডাউন পেমেন্টের সুবিধা, low rate of interest, bank account ছাড়া এই গাড়ি কেনার সুবিধা। এছাড়াও যে কোনো কোম্পানির গাড়ি এক্সচেঞ্জ করে নতুন গাড়ি নেওয়ার সুবিধা রয়েছে চণ্ডীপুর সিএম হিরো শোরুমে। আমাদের নতুন ঠিকানা চণ্ডীপুর থানার পূর্ব পাশে, মাল্টি স্পেশালিটি হাসপাতালের কাছে, মঠ চণ্ডীপুর, পূর্ব মেদিনীপুর, 7479104979।